অভিষেক শর্মাকে নিয়ে আমি একটু ভয়ে আছি এবং আমাদের ক্রিকেটাররা অবশ্যই অভিষেক শর্মার খেলা দেখছে এবং অভিষেককে কিভাবে আউট করতে হবে, কিভাবে না হবে, আশা রাখছি তারা এটা অ্যানালাইসিস করবে, তারা এটা ভালোভাবেই দেখবে। দুই হাজার পঁচিশ এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে আগামী চব্বিশ তারিখে দেখা হবে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া। এই ম্যাচ নিয়ে আমি আসলে সত্যি একটু আসলে কনফিউশনে আছি শুধুমাত্র অভিষেক শর্মার জন্য। আমি এর আগে কিন্তু কখনোই ভারতীয় কোনো ব্যাটসম্যানকে এত ভয় পাই নাই এবং মানে আমি কখনোই কিন্তু মাথা নত করে নাই আমার যে না, আমার দেশের প্লেয়াররাই শক্তিশালী, শক্তিশালী Bangladesh Cricket টিম, শক্তিশালী টিম, এরকমটা কিন্তু আমি সবসময় বলছি। কিন্তু গতকালকের পর থেকে আমি সত্যি একটু আতঙ্কিত এবং একটু মানে মানে একটু ভয়ে আছি মোটামুটি। দেখেন, এই ম্যাচটা কিন্তু বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ জিতা যায় তাহলে মনে করেন বাংলাদেশের সেমিফাইনাল মানে ফাইনাল একদম কনফার্ম, এশিয়া কাপের ফাইনাল। কিন্তু হাইরে গেলেই সমস্যা। এইটাই আমি আসলে এটাই ভাবতাছি যে বাংলাদেশের বোলাররা তানজিম হাসান, সাকিব, মুস্তাফিজুর রহমানরা অভিষেক শর্মাকে কিভাবে সামলাইব। হ্যাঁ, অভিষেক শর্মা যে প্রথম উইটাই যে কুবানি শুরু করে, ওর এই কূপগুলা কিভাবে সামলাইব। হ্যাঁ, অভিষেক শর্মারে যদি ছয় ওভারের মধ্যে আউট না করতে হয়, ছয় ওভার কি ছয় ওভার গেল মানেই স্কোর বোর্ডে আশি রান থেকে নব্বই রান হয়ে যাবে যদি অভিষেক শর্মা থাকে আর কি উইকেটে। এখন অভিষেক শর্মারে অবশ্যই ছয় ওভারে চিন্তা করলে হবে না, পাওয়ার প্লেয়ার চিন্তা করলে হবে না। অভিষেক শর্মারে যদি এক থেকে দুই ওভারের মধ্যে যদি অভিষেক শর্মারে আউট করতে পারে তাহলে বাংলাদেশের একটা সুবর্ণ সুযোগ থাকবে স্কোরটা স্কোর একশো আশি সত্তরের ভিতরে রাখার। কিন্তু যদি অভিষেক শর্মারে না আটকাইতে পারে দুই তিন ওভারের মধ্যে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা অন্তত দুশোর মধ্যে যাবে না, অন্তত দুইশোর মধ্যে যাবে। আর দুইশোর মধ্যে একশো সত্তর প্লাস হওয়া মানেই বাংলাদেশের হাত থেকে একদম নাগালের বাইরে চলে যাওয়া। যদিও বাংলাদেশ টিম বেশিরভাগ টি টোয়েন্টিতে অ্যাভেলেবেল স্কোর করে কিন্তু ষাট, পঞ্চাশ, ষাট এটার মধ্যে থাকে, কিন্তু যদি সত্তর হয় তাও একটা চান্স থাকে বাংলাদেশের। যদি সত্তর রানের টার্গেট দেয় প্রতিপক্ষ টিম, যত বড় শক্তিশালী প্রতিপক্ষ টিমই হোক না কেন, India, Australia, England, New Zealand, হ্যাঁ হোক না কেন, তবুও বাংলাদেশের সাপোর্টাররা, বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু একটা আশায় বুক বাঁধে বা একটা রানটা তাড়া করার মতো, চেস করার মতো একটা মন মানসিকতা থাকে। কিন্তু সত্তর প্লাস হয়ে যাওয়া মানে আমি হৃদয় আমি হৃদয় বলবো যে আমি পারবো না, আমি হৃদয় বলবো আমাদের এই বাংলাদেশ টিমকে দিয়ে হবে না, আমাদের ক্রিকেটারকে দিয়ে হবে না। যদি সত্তর প্লাস হয়ে যায়, ইন্ডিয়াকে যদি বাংলাদেশ সত্তরের মধ্যে আটকাতে পারে, একশো সত্তরের মধ্যে, তাহলে বাংলাদেশ অন্তত ফাইট করতে পারবে। হারবে কিনা জিতবে সেটা আমি কনফার্ম না, তবে একটা মিনিমাম একটা সুযোগ থাকবে। কিন্তু সত্তরের বেশি হয়ে গেলে এখানে আর সুযোগ থাকবে না, যেহেতু দুবাইয়ের মাঠ, ওখানে স্লো উইকেট, সবগুলোই কিন্তু লো স্কোরিং ম্যাচ হইতেছে। আপনি দেখেন একশো আশি তো হয়ই না বলতে গেলে, একশো আশির ভিতরেই সবগুলো। তো যাই হোক, আমি আসলে এটাই অভিষেক শর্মাকে নিয়ে আমি একটু ভয়ে আছি এবং আমাদের ক্রিকেটাররা অবশ্যই অভিষেক শর্মার খেলা দেখছে এবং অভিষেককে কিভাবে আউট করতে হবে কিভাবে না হবে, আশা রাখছি তারা এটা অ্যানালাইসিস করবে, তারা এটা ভালোভাবেই দেখবে। তো এটাই দেখতে চাই চব্বিশ তারিখের ম্যাচে বাংলাদেশের বোলাররা অভিষেক শর্মাকে কিভাবে আসলে ঘায়েল করে, সেটাই দেখার অপেক্ষায় আছি। ধন্যবাদ সবাইকে।